বক্তারা এখানে বলেছেন কিভাবে স্বাধীন বাংলাদেশের মানুষকে কিভাবে পদদলিত করা হয়েছে, কিভাবে মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করা হয়েছে, কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, কিভাবে সাংবিধানিক অধিকারকে খর্ব করা হয়েছে, এটার ফলশ্রুতিতে তো বিপ্লব সংগঠিত হয়েছে এবং গণতন্ত্রের ভিত রচনা হওয়ার পর বারবার এই গণতন্ত্রকেও হত্যা করা হয়েছে। আজকের যে ৫ই আগস্টে যে বিপ্লব সংগঠিত হয়েছে এটা খুবই প্রাসঙ্গিক। ১৭ বছরের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল কিভাবে ফ্যাসিজমে রূপান্তর হয়েছে, আজকে সবচেয়ে বড় মূল্যায়ন রাজনৈতিক সংগঠক, কর্মী হিসাবে, নেতা হিসাবে আজকে বিচার বিশ্লেষণ করতে হবে। ১৭ বছরের ইতিহাস যদি আজকে লিপিবদ্ধ করতে যাই, আগামী ১০০ বছরও এটা শেষ হবে না। মনে হয় যে নূতন করে প্রতিটা মানুষ, প্রতিটা রাজনৈতিক কর্মী নূতন করে বাংলাদেশে নূতন করে জন্মগ্রহণ করেছে। ৫ই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়েই নূতন স্বপ্ন মানুষের মধ্যে জাগরিত হয়েছে। ইতিমধ্যেই এই বিপ্লবকে ব্যাহত করার জন্য যেমনিভাবে ৭ই নভেম্বরের বিপ্লবকে, বিপ্লবের চেতনাকে, গণতান্ত্রিক চেতনাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, ঠিক একইভাবে যেই ৫ই আগস্টের রক্তাক্ত বিপ্লব মুগ্ধ সাইদরা হাজার হাজার যুবক জীবন দিয়ে, ছাত্র যুবক জীবন দিয়েছে, ১৩ বছর থেকে ২৬ বছরের যুবক বুক চেতে গুলি ধারণ করে যেই জাতির আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যে ৫ই আগস্ট এখানে নূতন একটি অবস্থান তৈরি করেছে, আজকে বিপ্লবকে ব্যাহত করার জন্য গ্রাম থেকে গ্রামান্তর রাজনীতির নামে আজকে কিভাবে দুর্বৃত্তায়িত হচ্ছে, সেটা আজকে রাজনৈতিক কর্মীদের সামনে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। জনাব নজরুল ইসলাম খান সাহেব একজন বিদগ্ধ রাজনীতিক, শ্রমিক শুধু আন্দোলন তিনি করেন না। ১৯৭১ সালে তিনি যখন গাজীপুরে অর্ডিন্যান্সের যখন সেখানে তিনি শ্রমিক নেতৃত্ব করেছেন, প্রথম ক্র্যাকডাউন ২৫শে মার্চের প্রথমে যে প্রথম জনগণের সংগঠিত করার যে দায়িত্ব ছিল সেটা জনাব নজরুল ইসলাম সাহেব সেটা করেছেন। তার সাথে অনেক সংকট, জাতীয় সংকটে তিনি বারবার এই দেশের মানুষের পাশে ছিলেন। ৮২ সালে মার্শাল ল জারি হওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে বিএনপির কথা আপনারা বলছেন, এই বিএনপি মহাসংকটে পতিত হয়েছে। দল যখন সরকারে থাকে তখন মধুলোভী ভ্রমরদের কোনো অভাব থাকে না। ৮২ সালে মার্শাল ল জারি হওয়ার পরে বিএনপির A grade, B grade, C grade নেতৃত্ব সব পালিয়ে গিয়েছে। বিএনপির হাল ধরবে এমন কোনো নেতৃত্ব ছিল না। আমি তখন জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক, চারণের মতো নজরুল ইসলাম খান সাহেব, আমরা গুটি কয়েকটা মানুষ, সে যেই ৭ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লবের মহানায়ক, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের এই রাজনৈতিক দলকে আমরা সংগঠিত করার জন্য ৮২ মার্শাল ল, ৮২ সালে এরশাদের সামরিক শাসন আমলে এই গুটি কয়েক লোকজনের সংগঠিত করে সারা দেশে চারের মতো গরিবের সংগঠনকে আমরা সংগঠিত করেছি। তার সাথে আমি যখন কুষ্টিয়া সংগঠন করে আসছিলাম, শিকারপুরে দেখা, তিনি শ্রমিক সংগঠনকে সংগঠিত করে আসছেন। বিএনপি এরশাদের ৯ বছর স্বৈর শাসকের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে ৯০-এর আরেকটি গণ অভ্যুত্থানের মধ্যে রাষ্ট্র ক্ষমতা আসলো। ইতিহাস আপনাদের সকলেরই জানা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু বক্তব্য এখানে আসছে, তারা বলছেন যে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিলেই সংকট সমাধান হবে। ইতিমধ্যেই আমাদের এদেশের সাংবিধানিক সংকট নিয়ে আজকে কথা হচ্ছে। বর্তমান যে সরকার, এই সরকার কি সাংবিধানিক সরকার? এই সরকার কি বিপ্লবী সরকার? ডক্টর কামাল হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব আনোয়ার হোসেন সহ সেদিন সুপ্রিম কোর্টে এসেছেন। তারা বলছেন যে ৭২ সালের সংবিধানের আদলে এই সংকট এখানে নিরসন করা সম্ভব হবে। কিন্তু আবার আমরা রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা বলছি যে আওয়ামী লীগ ১৭ বছরে যে জঞ্জাল তৈরি করেছে, রাষ্ট্র মেরামত করা ছাড়া আমরা বিশেষ করে মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার কোনোভাবে এখানে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। সেই কারণে জনাব নজরুল ইসলাম সাহেব যেহেতু এখানে আছেন, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কথা না বলে বর্তমান ৫ই আগস্টের মানুষের যে আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক বর্তমান যে সরকার, তাকে সাংবিধানিক সংকট অথবা বিপ্লবী সরকার, এটার থেকে উত্তোলন করে আমি মনে করি রাষ্ট্র মেরামত করেই একটি নির্বাচন যদি আমরা না করি, তাহলে অতীতে যেমন বিপ্লব ব্যর্থ হয়েছে, ৫ আগস্টের বিপ্লব রক্তাক্ত বিপ্লব, তেমনিভাবে একটা চ্যালেঞ্জের মুখে পড়বে। সেই অবস্থানটা মাথায় রেখেই আজকে আমাদেরকে বিচার বিশ্লেষণ করে দেশের গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার এই প্রতিষ্ঠা করার আশাবাদ ব্যক্ত করে রাজনৈতিক দল সংগঠনকে বুদ্ধিমত্তার সাথে যাতে বিপ্লব ব্যর্থ না হয়, গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত নিজের রাজনৈতিক সংগঠন কর্মীদেরকে সুশৃঙ্খলভাবে যাতে বর্তমান সরকার মেরামতের কাজটা।